না, অনেক পুরনো বাংলা গান কোনো ইনস্ট্রুমেন্টে অ্যাডাপ্ট করে বাজালে, কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টে একটা সোলো বাজালে, মানে যে ইনস্ট্রুমেন্টগুলোতে সোলো বাজানো যায়, মানে সব ইনস্ট্রুমেন্টে তো সোলো বাজানো যায় না অনেকক্ষণ ধরে। আমি ফ্লুটের কথা বলছি না, ইন্ডিয়ান ফ্লুটের কথা, সে তো যে ইনস্ট্রুমেন্টটা যে বাজায় সেটা তো অলওয়েজ তার একটা রিসাইটেল চলে, সেটা না। কিন্তু গানগুলো এমনি কেউ বাজানোর জন্য, মানে আমার অন্তত তো কম্পোজিশনের স্ট্রাকচারটা এক রেখে অন্যভাবে স্টাইলাইজ করে বাজাতে ভালো লাগে। অরিজিনাল কম্পোজিশনটা বাজানোরও একটা অন্য মজা আছে একদম। এর নয়, এর পরে বাজালাম। মান্না দের আছে না, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না, মন তারই কথা শুধু বলে, তারই সাথে পথ চলে। যথেষ্ট স্মার্ট একটা গান এখনো লিরিক অনুযায়ী। স্মার্ট কথাটাই বললাম। কর্ডগুলো খুব অর্ডিনারি একটা মাইনর স্কেলের প্রগ্রেশন, কিন্তু এত স্ট্রং অ্যাকসেন্ট ক্যাডেন্সগুলো।
মুশকিলটা হয় কি, যারা গানটা কোনোদিন শোনেনি, ফর the first time যখন তারা শোনে এরকম একটা রিসাইটাল বা এরকম একটা কিছু একটা টিউন বাজানো, তারা বুঝতে পারে না কোন পোর্শনটা টিউন আর কোন পোর্শনটা একটা মানে প্রিলিউড বা ইন্টারলিউড টাইপের একটা মিউজিক। সব জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং। মান্না দে, আমি তো বিশেষজ্ঞ নই এগুলো নিয়ে, বিশেষজ্ঞ নই মানে আমি কোনোদিন এগুলো নিয়ে প্রথাগত কোনো পড়াশোনা করিনি মিউজিক নিয়ে, কিন্তু মান্নাদের যে গায়কিটা ওরকমভাবে বলা যায় না, কারণ উনি এত ভ্যারিড মানে সুরের জঁরের গান গেয়েছেন। কিছু কিছু জায়গায় ওনার গায়কিটা বেশ মানে মডুলেশনগুলো মানে ওয়েস্টার্ন গায়কদের মতন কিছু কিছু জায়গায় আছে, যেমনি সুরের ধাঁচ।